বলো তোমার কেমন লাগছে প্রথম?
টেনশন হচ্ছে,
আর
কান্না পাচ্ছে।
কান্না পাবে, খুশি।
Hello my Scott, welcome or welcome back to my YouTube channel and welcome to a new vlog, new exciting vlog. So guys, বহুদিন বাদে আজকে তোমাদের কাছে vlog নিয়ে চলে এসেছি। প্রায় 10 মান্থ পর আমি আজকে আমার vlog শেয়ার করছি আমার চ্যানেলে। জানি সবাই অনেকটাই ওয়েট করেছিল আমার ভ্লগের জন্য, কিন্তু আমি 10 মান্থ মতো কোনো রকম vlog শেয়ার করতে পারিনি। আর তার রিজনটা মেবি তোমরা সবাই জানো, আর যারা জানো না তারা তো আমার লাস্ট যে ব্লগটা পোস্ট আছে সেটা দেখে তোমরা বুঝতেই পেরে যাবে। সো যারা আমার ব্লগ মানে লাস্ট ব্লগটা দেখেছো তো তারা আশা করছি বুঝতেই পেরে যাচ্ছ তার রিজনটা ব্লগ না পোস্ট করার। তো যাই হোক, আজকে থেকে ট্রাই করব যে ব্লগ পোস্ট করার।
রোজ রোজ
আর আজকের মানে যেটার ইন্ট্রো দিচ্ছি সেটা হচ্ছে আমার ডেলিভারি ব্লগটা, কারণ ওই সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, যা করেছে আমার সব ছোট ছোট ভাইজি আর কি বোনজি ওরাই করেছে।
বঞ্জি বঞ্জি।
কারণ আমি প্রেগনেন্সি টাইমে কোনো রকম ব্লগ করতেই পারি না, ডেলিভারি টাইমে তো করিনি। তো ওরাই ছোট ছোট ক্লিপ নিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নিও। আস্তে আস্তে আমি ব্লগ পোস্ট করার ট্রাই করব, তো তোমরা সবাই মিলে আবার আমার পাশে থেকো, আমার ব্লগ দেখো। আশা করছি তোমরা এই ব্লগগুলো বেশি এনজয় করবে, কারণ এই ব্লগগুলো একটু অন্যরকম ব্লগ হবে, তো বুঝতেই পারছো। তো চলো আজকের ব্লগটা এনজয় করো, আর ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেই আছো তারা আমার ব্লগগুলো এবার কন্টিনিউ দেখো। তো চলো আর বেশি গল্প করছি না, ব্লগটা এনজয় করো।
তো গাইজ দেখো, এখানে আমার ডেলিভারি হয়েছে, মানে এই নার্সিংহোমে আমার ডেলিভারি হয়েছে। আর এই নার্সিংহোমটা হচ্ছে শ্রীরামপুরের মিলন নারায়ণ নার্সিংহোম। তো এখানে আমি প্রথম থেকে চেক আপ করেছি, মানে আর এই ডাক্তার, এইখানকার ডাক্তার যিনি আছেন ডক্টর নির্মল মণ্ডল, এনার হাতেই আমার ওটি হয়েছে। আর এখানেই আমি এই ডাক্তারের কাছেই চেক আপ করতাম। তো আর আমার ডেলিভারির ডেট ছিল 18ই ফেব্রুয়ারি। তো 18ই ফেব্রুয়ারি আমার ডেলিভারি হয়েছে। আর এখানে সবাই প্রেজেন্ট হয়ে গেছে, আমার বাড়ির সবাই। বাট এখন আমার হাজব্যান্ড আর আমার বাবা এসে এখনও প্রেজেন্ট হয়নি। মোটামুটি সবাই চলে এসেছিলো। আর কিছুক্ষণের মধ্যে আমার বর আর এদিকে বাবা দুজনে চলে এসেছিলো। যাই হোক, এখানে আমাকে এখানে ঢোকানো হচ্ছে ওটিতে। আর ওটিতে ঢোকানোর আগে যে সমস্ত সব থাকে, মানে সমস্ত কিছু তৈরি করে আমাকে রেডি করে তারপর ঢোকানো হয়েছে। এই যে আমাকে ঢোকানো হচ্ছে, ওটির জন্য নিয়ে যাওয়া হচ্ছে ওপরেতে।
আর এখানে আমার সবাই মোটামুটি চিন্তিত, মানে খুবই টেন্স ছিল আমাকে নিয়ে। আর বাড়িতে সবাই এখানে মোটামুটি উপস্থিত হয়ে গেছে। আর এবার আমাকে ঢোকানো হচ্ছে। সবথেকে বড় কথা হচ্ছে আমি এখানে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম, কিন্তু মুখে আমার সবসময় হাসি থাকে, যতই আমি টেনশানে থাকি বা আমার ভয় লাগুক, মুখে আমার একটা স্মাইল থাকবেই। তো যাই হোক, এখানে আমাকে সবাই বলছে যে কোনো টেনশান করবি না, আমরা সবাই নিচে আছি। তো এই আমাকে এখন উপরে তোলা হচ্ছে, ওটিতে নিয়ে যাওয়া হবে।
টাটা।
বলো তোমার কেমন লাগছে প্রথম?
টেনশন হচ্ছে,
আর
কান্না পাচ্ছে।
কান্না পাবে, খুশি খুশি।
এইটা করতে গিয়ে আমার জানি জান প্রাণ বেরিয়ে গেল, কি ব্যথা এটাতে।
দেখছে বলছে আমি আর থাকবো না, ভেতরে বের করো আমাকে, অনেক ভেতরে রেখে দিয়েছো।
কি হয়েছে এখন বলা যাবে না, ওটা ফেস রিভেল ভিডিওতে বলবো, সারপ্রাইজ। এই দেখো এখানে আমাদের ফুল ফ্যামিলি, এখানে মানে কেউ নেই যে বাইরের লোক, সবাই আমাদের বাড়ির লোক। দাদু বাবা ভেতরে আছে, ওই যে আরেকজন মামা মামি আসছে।
এই তোকে বাড়ি।
আর এটা আমি। আরো একজন মামা মামি মামা মামির জোড়া এসছে, ওই দেখো সাদা পরে। কেউ না, ভিডিও করছি। আমাদের না বলবে না, না সারপ্রাইজ, সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ সবার জন্য, ওটা সবার জন্য সারপ্রাইজ।